যদি A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube equal P cube হয়, তবে দেখাও যে M cube plus two P cube equal three M N. আমাকে কয়েকটা মান দেওয়া আছে এবং দেখানোর জন্য বলা হলো M cube plus two P cube equal three M N. আমরা জানি যদি কোনো অঙ্কতে বলে দেখাও যে অথবা প্রমাণ করো যে, তখন আমরা লেফট হ্যান্ড সাইড অঙ্ক করতে হবে। তাহলে আমরা এটা প্রথমত শুরু করব লেফট হ্যান্ড সাইড, আমি কি বাম পক্ষ দিয়ে শুরু করব, আমরা ডান পক্ষের আনসার বের করব। তাহলে আমরা প্রথমত লিখবো দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে? এ প্লাস বি এর মান দেওয়া আছে M, R A square plus B square মান দেওয়া আছে এন, এবং এ কিউব প্লাস বি কিউবের মান দেওয়া আছে পি কিউব। তিনটা মান দেওয়া আছে, এ প্লাস বির মান দেওয়া আছে M, R A square plus B square মান দেওয়া আছে এন, এবং এ কিউব প্লাস বি কিউবের মান দেওয়া আছে পি কিউব। এখন left hand side, left hand side অংশটা কি? এই যে অংশটা নিচে left hand side, left hand side অংশ দেওয়া আছে M cube plus two P cube. তার মানে এখন আমরা এম এর মানটা বসাবো। এম এর মান দেওয়া আছে এ প্লাস বি, এম এর মান এ প্লাস বি, মানে এম এর পরিবর্তে আমরা এ প্লাস বি লিখবো, যেহেতু এম এর উপর পাওয়ার আছে কিউব, তাহলে এ প্লাস বি এর উপরে কিউব হবে, প্লাসের প্লাস টু এর টু, পি কিউবের মানটা কত? আচ্ছা, পি কিউবের মান A cube plus B cube. এখন পি কিউবের পরিবর্তে আমরা লিখবো A cube plus B cube. এখন এখানে একটা সূত্র হয়ে গেছে, সূত্রটা কি? A plus B whole cube. A plus B whole কিউবের সূত্রটা কি? A cube plus three A square B plus three A B square plus B cube. তারপর প্লাসের প্লাস লিখবো, তারপর টু দিয়ে আমরা দুটাকে গুণ করবো, two A cube plus two B cube, two A cube plus two B cube. এখন এ কিউব আছে কয়টা? এ কিউব আছে এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে এ কিউব হলো তিনটা, থ্রি এ কিউব। তারপর লিখবো প্লাসের plus three A square B plus three A B square plus B cube আছে এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে থ্রি বি কিউব। এখন আমরা প্রত্যেকটা পদের মধ্যে দেখা যাচ্ছে প্রত্যেকটা পদের মধ্যে কি থ্রি আছে, তাহলে আমরা থ্রি কমন নেব। থ্রি কমন নিলে থাকবে এ কিউব প্লাস, আর এখানে থাকবে এ স্কোয়ার বি প্লাস, এখানে থাকবে এ বি স্কোয়ার প্লাস, এখানে থাকবে বি কিউব। থ্রি থ্রি এখানে এ দুইটার থেকে আমরা এ স্কোয়ার কমন নেব, এ স্কোয়ার কমন নেব, এ স্কোয়ার কমন নিলে থাকবে তিনটার থেকে দুইটা কমন নিলে আরেকটা এ থাকে, প্লাসের প্লাস, আর এখান থেকে এ স্কোয়ার যেহেতু আমরা কমন নিয়ে গেছি থাকবে শুধু বি, প্লাসের প্লাস, আর এখান থেকে আমরা কমন নেব শুধু B square, B square common নিলে থাকতেছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি এখানে আছে দুইটা, এখানে গেছে এ প্লাস বি, এখানে এ প্লাস বি, তাহলে A plus B common, common থেকে আমরা একটা নিব আর নিব A square plus B square, মানে থ্রি থ্রি এ প্লাস বির মান এ প্লাস বি এম, আর A square plus B square মান হলো এন। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এখন সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড শোড মানে দেখানো হলো, যেহেতু বলছে আমাকে দেখানোর জন্য, এই জন্য আমরা শোড লেখা হলো।